আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি উপন্যাস পড়ে শোনাচ্ছি। উপন্যাসটির নাম বাইজি কন্যা, লিখেছেন জান্নাতুল নাঈমা। পর্ব সংখ্যা ৫৮ থেকে ৬০ পর্যন্ত সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। অন্যদিনের তুলনায় আজ ধারে করাঘাতের শব্দটি বেশিই করা ছিল। শাহিনুর ত্বরান্বিত হয়ে বদ্ধদ্বার উন্মুক্ত করল। প্রিয়তম অর্ধাঙ্গের ক্লান্ত মুখমণ্ডল চিন্তান্বিত দৃষ্টিজোড়া নজরে পড়তেই মিষ্টি করে হাসল। তার সে মিষ্টি হাসি দেখে প্রণয়ের দেহ মনে চলা দাবদাহের অনুভূতিতে ভাটা পড়ল। প্রাণ ভরে কতক্ষণ শ্বাস ফেলল সে, কিন্তু শাহিনুরের মিষ্টি হাসিটুকু বেশিক্ষণ স্থির রইল না। প্রণয়কে আপাতমস্তক দেখে তার সর্বাঙ্গ ভয়ে কেঁপে উঠল। উৎকণ্ঠিত হয়ে বলল, কি হয়েছে আপনাকে এমন লাগছে কেন? গায়ের শার্ট কোথায়? কি হয়েছে আপনার? অবিরত প্রশ্নের পাশাপাশি কপালে, মুখে, শরীরে হাত দিয়ে স্পর্শ করতে লাগলো। প্রণয় লম্বা করে শ্বাস টেনে শাহিনুরের হাত নিজের হাতের মুঠোবন্দি করে নিল। শাহিনুর ভীতু চোখে তাকিয়ে আছে। তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে, দুহাত মৃদুভাবে কাঁপছে। মুঠোবন্দি করা হাতটি উল্টে করে হাতের পিঠে চুমু খেল প্রণয়। বলল, উত্তেজিত হচ্ছ কেন? আমার কথা শোনো আগে। কিঞ্চিত পরিমাণে শান্ত হলো শাহিনুর। প্রণয়ের দিকে গভীর চাহনি ছুড়ে দিয়ে হাতটা ছাড়িয়ে নিল। কাপা কণ্ঠে বলল, আপনি বসুন, আমি পানি আনছি। নির্নিমেষ চোখে তাকিয়ে প্রণয় বাধা দিয়ে হাত টেনে বিছানায় বসিয়ে দিল। বলল, আমি আনছি, তুমি বসো। তারপর শাহিনুরের ৮ মাসের উঁচু পেটটায় চট করে চুমু খেলো। হাতে থাকা জিনিসগুলো বিছানার একপাশে রেখে এক গ্লাস পানি খেলো, আরেক গ্লাস শাহিনুরের জন্য নিয়ে এলো। শাহিনুর পানিটা খেয়ে গ্লাস ফেরত দিতেই প্রণয় সেটা যথাস্থানে রেখে ওর পাশে এসে বসলো। একটি হাত ধরে ভরসার সঙ্গে বলল, অল্পতে এত উত্তেজিত হলে চলে? এই অবস্থায় এমনটা ঠিক না। আপনার কি হয়েছে? আপনাকে খুব বিধ্বস্ত লাগছে, কি হয়েছে বলুন না। শাহিনুরের কণ্ঠে উদ্বিগ্নতা, কাতরতা। প্রণয় একবার ভাবলো সবটা খুলে বলবে, আবার ভাবলো এই মুহূর্তে এসব বলা ঠিক হবে না। শাহিনুরের শরীরটা তেমন ভালো নেই। যত সময় এগুচ্ছে তত ছটফটে অনুভূতি বাড়ছে মেয়েটার। ইদানিং সেভাবে খেতে পারে না, ঘুমাতে পারে না, তীব্র অস্বস্তিতে ভোগে। চাপা স্বভাব, মানসিকভাবে প্রচণ্ড শক্ত হওয়ার দরুন নিজের সমস্যাগুলোর কথা সেভাবে বলে না, কিন্তু প্রণয় বুঝতে পারে। তাই মিথ্যার আশ্রয় নিয়ে বলল, জানোই তো কি ঝোপঝাড়ের ভিতর দিয়ে আসতে হয়। আসার সময় অন্ধকারে ভুল পথে চলে গিয়েছিলাম। একটি গাছের সঙ্গে শার্ট আটকে গিয়েছিল, মনে হয় গাছটা কাঁটাযুক্ত কোনো গাছ হবে। এত টানাটানি করলাম, কাজ হলো না। এদিকে দেরিতে ফিরলে তুমি চিন্তা করবে, তাই শার্টটা খুলেই চলে এসেছি। শাহিনুর বিশ্বাস করলো কিনা বোঝা গেল না, শুধু নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রণয় প্রসঙ্গ পাল্টে বলল, দাদা দাদি টিভি দেখতে গেছে? দীর্ঘশ্বাস ছেড়ে সে বলল, হ্যাঁ, আপনি হাত মুখ ধুয়ে আসুন, খিদে পেয়েছে আমার। প্রণয় মাথা ঝুঁকিয়ে উঠতে নিয়েও উঠল না। শাহিনুর পেটে হাত দিয়ে উঠতে গেলে তাকেও বাধা দিয়ে বসিয়ে দিল। প্যাকেট থেকে কানের দুল চুড়ি বের করে উৎফুল্ল চোখে তাকালো প্রণয়। শাহিনুর জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রশস্ত হেসে কানের দুলজোড়া আর চুড়িগুলো বের করে শাহিনুরকে পরিয়ে দিল।
হ্যারিকেনের স্বল্প আলোতে এটুকু সাজসজ্জায় যে সৌন্দর্যটুকু সপ্তাদর্শী শাহিনুরের দেহে উপচে পড়ল, এতেই কপকাত হয়ে গেল প্রণয়। চোখ বন্ধ করে ফুস করে নিঃশ্বাস ফেলল, বলল, তুমি আমার সেই মানুষ যাকে দেখলে আমার চোখ জুড়ায় প্রাণ শীতল হয়। অবাক চোখে তাকিয়ে রইল শাহিনুর। এক হাতে নিজের কানের দুলে স্পর্শ করল, হাতের চুড়িগুলোতে তাকিয়ে অপর হাতে প্রণয়ের বুকে স্পর্শ করল। বলল, এই বুকে এত প্রেম কেন ডাক্তার সাহেব? সব তোমার জন্য। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ, আমার শ্রেষ্ঠ স্বামী। তুমি নিজেই অতুলনীয়, তাই এমন পুরুষকে স্বামী রূপে পেয়েছ। আমার নিজেকে খুব সুখী সুখী লাগে ডাক্তার সাহেব, বড় ভাগ্য করে আপনাকে পেয়েছি। তৃপ্তিময় হেসে প্রণয় বলল, একজন স্বামীর কাছে এর চেয়ে বড় গর্বের বিষয় কি হতে পারে? অবোধ চোখে তাকালো শাহিনুর। প্রণয় মুচকি হেসে বলল, প্রতিটি স্বামী তাদের স্ত্রীর কাছে এমন সার্টিফিকেট পেতে চায়। লজ্জা পেল শাহিনুর। দৃষ্টি নত করে বলল, আপনার মতো এভাবে কেউ ভালোবেসেছে কি না জানি না। আমি শুধু সৃষ্টিকর্তার কাছে উপায় চাই কিভাবে কোনো রূপে এই ভালোবাসার প্রতিদান দেব। কিভাবে ভালোবাসলে এর প্রতিদান দেওয়া হবে? বার্ধক্যের সঙ্গী হয়ে দিও। কিঞ্চিত অভিমানের স্বরে বলল, সব সময় এভাবে বলেন আপনি, এটা কি বারবার বলার মতো কথা? এটা তো জানা কথাই। বলে প্রণয়ের চোখে দৃঢ়ভাবে তাকালো, মোহনীয় স্বরে বলল, শুনুন, যতদিন আপনার দেহে প্রাণ থাকবে, যতদিন আমার দেহে প্রাণ থাকবে, ততদিন আমরা একসঙ্গে একে অপরকে এভাবেই আঁকড়ে বাঁচব। ভুল হলো। এভাবে বলো, ইহজন্মেও তুমি আমি একসঙ্গে বাঁচবো, পরজন্মেও তুমি আমি একসঙ্গে কাটাবো। কপট রাগ দেখিয়ে শাহিনুর বলল, ভালোবাসাতে আপনি সব সময় এগিয়ে, আমি সব সময় পিছিয়ে। কথাতেও পারি না, এক ধাপ ঠিক এগিয়ে থাকেন। রাগ করছো কেন? তুমি খুঁজে পাও না কিভাবে প্রতিদান দেবে। আমি ভাবি বুড়ো বয়সে প্রতিদান দিতে দিতে কি কষ্টই না হবে তোমার। শেষ বয়সে তুমিই এগিয়ে থাকবে, কথাটা মিলিয়ে নিও। সহসা হেসে ফেলল শাহিনুর। দুষ্টুমির ছলে বলল, আপনি বুড়ো হলে আমি আপনাকে বুড়ো বলে ডাকবো। টিপুনি কেটে প্রণয় বলল, আর আমি তোমাকে বুড়োর বউ বলে ডাকবো। উঠে দাঁড়ালো শাহিনুর। আহ্লাদি কণ্ঠে বলল, আমার বরকে বুড়ো বলবেন না, আর একবার বুড়ো বললে আপনার আজ খাওয়া বন্ধ। বুড়ো উঁচিয়ে বড় বড় করে তাকালো প্রণয়। শাহিনুর ঘাড় ফিরিয়ে তার দিকে তাকিয়ে বলল, আমার বরকে আমি ছাড়া পৃথিবীর কেউ বুড়ো বলতে পারবে না, কখনো না। আমার এমন সুদর্শন স্বামী বুড়ো হতেই পারে না। অট্টস্বরে হেসে উঠল প্রণয়। শাহিনুর চমকে উঠল। পরক্ষণেই প্রণয়ের কাছাকাছি এসে প্রগাঢ় দৃষ্টিতে তাকালো। দুহাত বাড়িয়ে সন্তর্পণে তার দুগাল ধরল। মুগ্ধ করা কণ্ঠে বলল, আপনার হাসিটা খুব সুন্দর। আপনি সব সময় এভাবে হাসবেন, এই হাসিটাকে আমি বড্ড ভালোবাসি। প্রণয় দৃষ্টিজোড়া মুগ্ধতায় আচ্ছন্ন হয়ে নির্নিমেষ তাকিয়ে আছে। ক্ষণকাল সে দৃষ্টিতে প্রগাঢ়তার সঙ্গে তাকিয়ে পুনরায় বলল, আজ তো একটা ভালোবাসার মানুষ আপনি। ভালোবাসা দিয়ে ভালোবাসা কিনে নেওয়া তুখোড় পুরুষ আপনি। আমার এই আস্ত ভালোবাসায় কারো নজর না লাগুক। আমার এই ভয়ানক প্রেমিকটা আমি তো আমারই থাকুক।
আষাঢ় মাসের মাঝামাঝি সময়। গত 3 দিন যাবৎ ভারী বর্ষণ হচ্ছে। বিকেলের দিকে এই ধারাপাত কমলেও সন্ধ্যার পর ভয়াবহ আকার ধারণ করেছে। সেদিন রাতে নিজের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে ভীষণ চিন্তিত ছিল প্রণয়। কয়েক রাত ঠিকভাবে ঘুমাতেও পারেনি। কিন্তু গত কদিন ধরে শাহিনুরের শরীর ভীষণ খারাপ, তাই সেই ঘটনা নিয়ে চিন্তার সমাপ্তি টেনেছে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির প্রকোপও বাড়তে লাগলো। প্রণয় তখন গভীর ঘুমে নিমজ্জিত। সন্ধ্যার পর থেকে পেটে ব্যথা হচ্ছিল শাহিনুরের। ধীরে ধীরে সে ব্যথা বাড়তে শুরু করে। সহ্য ক্ষমতা অতিরিক্ত থাকার কারণে যে পর্যন্ত এই ব্যথা ভয়াবহ আকার ধারণ না করলো সে পর্যন্ত চুপ থাকলো সে। মাঝরাতে অসহনীয় ব্যথায় চোখ মুখ বিবর্ণ হয়ে গেল। শরীর থেকে বিরতিহীন শ্বেত জল নিঃসৃত হচ্ছে। প্রথমবার মা হচ্ছে বলে বুঝতেও পারছে না তার প্রসব বেদনা হচ্ছে। হঠাৎ চোখ মুখ কুঁচকে এক হাত শক্ত মুঠ করে বিছানায় মুষ্টির মুষ্টির আঘাত করলো। সঙ্গে সঙ্গে শরীর কাঁপিয়ে চোখ খুলল প্রণয়। পাশ ফিরে হারিকেনের স্বল্প আলোয় যতটুকু দেখার দেখে ধপ করে উঠে বসল। শাহিনুরের কপালে মাথায় হাত, পেটে হাত রেখে ধমকে উঠল, এই মেয়ে কখন থেকে ব্যথা হচ্ছে, আমাকে ডাকলে না কেন? শাহিনুরের চোখ বেয়ে অশ্রু গড়াতে শুরু করলো। প্রচণ্ড হাঁসফাঁস কণ্ঠে বলল, ডাক্তার সাহেব কিছু একটা করুন, আমি মরে যাচ্ছি, আর সহ্য করতে পারছি না। আম্মা, আম্মা গো, আমি মরে যাচ্ছি। স্তব্ধ হয়ে গেল প্রণয়। ভয়ানকভাবে তার হৃদযন্ত্র কেঁপে উঠল। যেন তেন ব্যথায় এমনটা বলার চেয়ে যেমন তেমন ব্যথায় এমনটা বলার মেয়ে শাহিনুর না। ঠিক কতটা ব্যথায় অসহনীয় হয়ে এভাবে বলল ভাবতেই বুকের ভিতর মোচড় দিল। একজন দায়ী ঠিক যে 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 প্রক্রিয়ায় গর্ভবতী নারীদের বাচ্চা জন্ম দিতে সহায়তা করে তার সকল পদ্ধতি অবলম্বন করল সে। টুনটুনি দাদি এসে সহায়তা করলো তাকে। দাদা পাশের ঘরে বসে আছে। যখন যা প্রয়োজন পড়ছে টুনটুনি দাদিকে এগিয়ে দিচ্ছে। বাইরে অঝোর ধারায় বর্ষণ হচ্ছে। আধা ঘন্টার মতো চেষ্টা করলো শাহিনুর। সময়ের গতিতে তার অবস্থা খারাপ হতে লাগলো। দিশাহারা হয়ে গেল প্রণয়। বুঝলো শাহিনুর পারছে না, এভাবে বসে থাকলে বাচ্চার ক্ষতি হবে। এক পর্যায়ে আত্মচিৎকার করে উঠল শাহিনুর। তার সে চিৎকার সহ্য করতে না পেরে প্রণয় টুনটুনি দাদিকে বলল, দাদি আপনি ওর সঙ্গে থাকুন, আমি জমিলের কাছে যাচ্ছি। আগেই ওকে বলে রেখেছি, এমন একটা দিন আসতে পারে ধারণা করেই সব ঠিকঠাক করেছি, শুধু খবর দিতে হবে। হাসপাতালে নিয়ে যাবা? হ্যাঁ, আমি জমিলের সিএনজি নিয়ে এখনই আসছি। কাঁচা রাস্তা অবধি সিএনজি আসবে, বাকি পথ কোলে করেই নিয়ে যাব। প্রণয় দাদিকে খেয়াল রাখতে বলল, যদি এর আগে বাচ্চা হয়ে যায় কিভাবে কি করতে হবে বুঝিয়েও দিল। তীব্র ব্যথা শাহিনুরের শরীর থরথর করে কাঁপছে। প্রণয় ওর মাথায় হাত বুলিয়ে কপালে চুমু খেলে বলল, কিছু হবে না, আমি আছি, তুমি মানসিকভাবে শক্ত থাকো প্লিজ। বিধ্বস্ত মুখশ্রীতে অশ্রুসিক্ত নয়নে তাকালো শাহিনুর। প্রণয়ের একটি হাত চেপে ধরে বলল, আপনি কোথায় যাচ্ছেন? আমাকে রেখে যাবেন না, আমার খুব ভয় হচ্ছে। একদিন যে মেয়েটা দুটো প্রাণ অবলীলায় শেষ করে দিয়েছিল, দুজন মানুষকে দুনিয়ার আলো থেকে চিরজীবনের মতো অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল, আজ সে একটি প্রাণকে দুনিয়ায় আলো দেখাতে কত ভয়, কত কষ্টে জর্জরিত হয়ে আছে। এ থেকেই প্রমাণিত মানুষের প্রাণনাশ যত সহজ, প্রাণদান তত কঠিন। যত সহজে একটি মানুষকে ধ্বংস করা যায়, তত সহজে একটি মানুষকে গড়ে তোলা যায় না। প্রণয়ের দু চোখ ঝাপসা হয়ে উঠল। টুনটুনি দাদির সামনে শাহিনুরকে শক্ত করে জড়িয়ে ধরল, বলল, একদম ভয় পাবে না, আমি আছি তো।
বক্ষপট থেকে কিঞ্চিত দূরে সরিয়ে শাহিনুরের মলিন মুখে দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। আদুরে কণ্ঠে বলল, আর সময় নেই, আমি এই যাব এই আসবো। আমাদের সন্তান ছটফট করছে, একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না তার। এবার বাবার কাঁধে চেপে পৃথিবীর আলো বাতাস উপভোগ করতে চায় সে। ঠোঁট চেপে ফুপিয়ে উঠল শাহিনুর। প্রণয় তার সারা মুখে আদুরে স্পর্শ দিয়ে বলল, আসছি আমি, তুমি শক্ত থাকো, আমি না আসা অবধি একটুও কাঁদবে না, একটুও দুর্বল হয়ে পড়বে না। মনে রেখো, তুমি দুর্বল হয়ে পড়া মানে আমাদের সন্তানও দুর্বল হবে। দুর্বল মায়ের দুর্বল সন্তান পৃথিবীতে আসুক তা আমি চাই না। আমি চাই শক্তিশালী বাবা মায়ের শক্তিশালী সন্তান হয়ে পৃথিবীর বুকে ওর আগমন হোক। কথাগুলো শেষ করে প্রণয় ওঠার জন্য উদ্যত হলো। তৎক্ষণাৎ শাহিনুর ওর হাত টেনে ধরল, কাতর স্বরে বলল, মা হওয়া খুব কঠিন ডাক্তার সাহেব। এতদিন সে প্রণয়ের আত্মত্যাগ দেখে বলতো বাবা হওয়া কঠিন, অসহ্য যন্ত্রণার শিকার হয়ে আজ বলছে মা হওয়া কঠিন। সত্যি বলতে বাবা মা হওয়া সুখকর বিষয় হলেও সহজতর বিষয় নয়। স্মিত হেসে প্রণয় বলল, এই তো অল্প সময়, তারপর এত কঠিন লাগবে না। আপনি আমার সাহস, বেশি দেরি করবেন না। ভয় পেও না, এই যাব আর এই আসবো। ছাতা নিয়ে যাবেন কিন্তু। হ্যাঁ সূচকে মাথা দুলিয়ে টুনটুনি দাদিকে দায়িত্ব দিয়ে বের হলো। টুনটুনি দাদি বাতাস করতে লাগলো শাহিনুরকে, বলল, নাতবো আবার চেষ্টা করো দেখি পারস কিনা। বৃষ্টি ভেজা পাহাড়ি পথে হাঁটতে ভীষণ কষ্ট হয়। 5 মিনিটের পথ শেষ করতে 10 মিনিট লেগে যায়। কাঁচা রাস্তার শেষ মাথায় পাকা রাস্তার শুরুতে জামিলদের বাড়ি। জমিল একজন সিএনজি চালক। মাঝে মধ্যে তার সিএনজি করে বাজারে যাওয়া আসা করেছে প্রণয়। মোটামুটি ভালো একটি সম্পর্ক গড়ে উঠেছে। সেই সুবাদেই বলে রেখেছিল তার গর্ভবতী স্ত্রীর কথা, যাতে দুঃসময়ে পাশে পাওয়া যায়। জমিলও কথা দিয়েছে এমন সময় এলে সে অবশ্যই সাহায্য করবে। সেই বিশ্বাসেই তার বাড়ির পথে রওনা দিয়েছে প্রণয়। দুনিয়াতে বসবাস করা মনুষ্য জাতির পরিকল্পনা যেখানে ইতি টানে, মহাপরাক্রমশালী সৃষ্টিকর্তার পরিকল্পনা সেখান থেকেই শুরু। প্রণয় পরিকল্পনা করেছিল সে জমিল সহ জমিলের সিএনজি নিয়ে কাঁচা রাস্তার শেষ মাথায় যাবে। সেখানে সিএনজি আর জমিলকে দাঁড় করিয়ে এসে ছুটে যাবে শাহিনুরের কাছে। ভরসা দিয়ে সাহস জুগিয়ে প্রিয়তমাকে কোলে তুলে নেবে। সন্তর্পণে বক্ষে চেপে পাহাড়ি কাদামাটিতে খুব সচেতনভাবে পা ফেলে দ্রুত সিএনজির কাছেও চলে আসবে। তারপর সোজা সরকারি হাসপাতালে নিয়ে সিজার করাবে। ভারী বর্ষণ কমে এখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। ঝিরঝিরে বৃষ্টিতে সহসা বজ্রপাত হওয়ার মতো করে মুহূর্তেই প্রণয়ের সমস্ত পরিকল্পনা ধূলিসাৎ হয়ে গেল। এই মাঝরাতে হঠাৎ এই ভয়াবহ অঘটনটি কোন হৃদয়হীন ঘটালো। প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে হাঁটছিল প্রণয়। মাঝে মাঝে ছুটছিল সে। কাঁচা রাস্তার অনেকটা পথ এগোনোর পর আচম্বিতে কয়েক জোড়া হাত জাপটে ধরল ওকে। একজন ছাতাটা টেনে সরিয়ে পেছন থেকে কাপড় দিয়ে মাথাসহ পুরো মুখ শক্ত বাঁধনে বেঁধে ফেলল। সহসা নিজের সঙ্গে কি ঘটে গেল বা কি ঘটতে চলেছে বুঝে ওঠার আগে শরীরের সমস্ত শক্তি দিয়ে ছোটার চেষ্টা করল, কিন্তু চোখ মুখ বাঁধা অবস্থায় এতগুলো মানুষের সঙ্গে পেরে উঠল না। কয়েক মিনিটের মধ্যেই আগন্তুকগুলো হাত পা বেঁধে একটি গাড়িতে উঠালো তাকে। মুখ দিয়ে শুধু মৃদু মৃদু শব্দ ব্যতীত আর কোনো শব্দই করতে পারল না। শরীরে এত কঠিন শক্ত বাঁধন দিয়েছে আর এতজন চেপে ধরে বসেছে যে বিন্দু পরিমাণ নড়তেও পারল না। শুধু শুনতে পেল কয়েকজোড়া মানবের কথোপকথন। কি বলেছিলাম তো, সবুরে মেওয়া ফেলে। ভাগ্যিস ধৈর্য ধরেছিলাম, শালা বহুত চতুর। সেই রাতের পর দিনের বেলায়ও বের হয় নাই। তৃতীয় এক ব্যক্তি অশ্লীল সুরে বলল, যে গর্তে ঢুকেছে ওই গর্ত থেকে কি বের হবার মন চায়? সশরে কয়েকটি মুখে অশ্লীল হাসি ফুটে উঠল। ক্রোধে শরীর ঝাঁকিয়ে উঠল প্রণয়। একজন বলল, দেখ দেখ তেজ কত, এই তেজ আর বেশি সময় থাকবো না, তারপর যদি তোর গর্ত খুঁজে পাই। সকলেই হু হু করে হেসে উঠল। পরিস্থিতির বিভৎসতা বুঝতে পেরে দু চোখ দিয়ে অশ্রু গড়ালো প্রণয়ের। মনে মনে বলল, হায় শাহিনুর, আমি বোধ হয় আমার কথা রাখতে পারলাম না। হে প্রভু, তুমি আমার শাহিনুরকে সাহায্য করো, তুমি আমার সন্তানকে রক্ষা করো। প্রণয়ের জন্য অপেক্ষা করতে করতে সময় গড়িয়ে গিয়েছিল অনেকটা। ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল শাহিনুরের। তীব্র ব্যথায় শরীরের হাড়গোড় ভেঙে যাওয়ার মতো অনুভূতি হচ্ছিল। চূড়ান্ত পর্যায়ে গিয়ে নিজেকে শক্ত করে নিয়ে শেষ চেষ্টা করতেই ফুটফুটে একটা কন্যা সন্তানের জন্ম দিয়ে মূর্ছা ধরে সে। কর্ণে বাচ্চার কান্নার শব্দ গেলেও চোখ তুলে তাকানোর শক্তিটুকু হারিয়ে ফেলে। শুধু চোখের কার্নিশ বেয়ে অবিরত অশ্রু নিঃসৃত হতে থাকে। অবচেতন মন প্রণয়ের আসার অপেক্ষা করে। টুনটুনি দাদিকে ঠিক যেভাবে বলে গিয়েছিল প্রণয় সেভাবেই সে সবটা সামলায়। তাকে সাহায্য করে বুড়ো দাদা। একটি পরিষ্কার নরম কাপড় দিয়ে সদ্য জন্মানো ফুটফুটে বাচ্চা শরীরে লেগে থাকা শোণিত মুছে দেয়। কপাল চোখ কুঁচকে ছোট্ট ছোট্ট হাত দুটো মুষ্টিবদ্ধ করে এক নাগাড়ে চিৎকার করে কাঁদছে বাচ্চাটা। টুনটুনি দাদি আরেকটি পরিষ্কার ছেঁড়া কাপড় দিয়ে ছোট্ট দেহটি মুড়িয়ে বুকে নিয়ে কতক্ষণ বসে থাকে, উম পেয়ে চুপ করে অবশ শিশুটি। মিনিট কয়েক পর আবারও কান্না শুরু করলে টুনটুনি দাদি শাহিনুরের ডান পাশে ওকে শুইয়ে দিয়ে দাদাকে বলে, আ কুদ্দুসের বাপ, নাতিডায় এখনও আইল না, তুমি যাও দেহি, কোনো বিপদ আপদ হইল নাকি? হাঁচাই তো কইছ, এখনও আইল না, আমি যাই দেখে আসি। দাদা তখনই বেরিয়ে পড়ল। টুনটুনি দাদি বাচ্চাটার দিকে তাকিয়ে মিটিমিটি হাসলো। শাহিনুরের মাথায় হাত বুলিয়ে বারো কয়েক ডাকলো, ও নাত বউ, চোখ দুইটা খোলো দেহি, মেয়ার মায় করে কি শুইয়া থাকলে চলবো? দুর্বল চিত্তে চোখ খুলল শাহিনুর। টুনটুনি দাদি বাচ্চাটাকে উঁচিয়ে ধরে বলল, খিদাই কি বা করতেছে দেহ, কান্দিতে কান্দিতে গলা শুকাই গেছে মনে হয়, একটু খিলাও দেহি, ব্লাউজের বুতাম খোলো, আমি শিখাই দেই, শরম পাইও না। নিজের নারী ছাড়া সন্তানকে দেখে সমস্ত যন্ত্রণা যেন এক নিমিষে ভুলে গেল শাহিনুর। সমস্ত লজ্জা, ব্যথা, চিন্তা, বিষাদ ভুলে গিয়ে দুহাতে বুকে টেনে নিল নিজ বাচ্চাকে, প্রণয় কন্যাকে। তারপর টুনটুনি দাদিকে বলল, উনি এখনো আসছে না কেন? মেয়ের যে নাম রাখতে হবে, দাদাকে বলুন ওনাকে খবর পাঠাতে, আর সিএনজি লাগবে না, হাসপাতালেও যেতে হবে না, আমি একদম সুস্থ। রাত্রির শেষ প্রহর। শহর থেকে কিছু দূরের একটি নির্জন রাস্তায় আকস্মাৎ আগন্তুকদের গাড়ি থেমে গেল। প্রণয়ের সকল ইন্দ্রিয় চঞ্চল হয়ে উঠল। মুখ দিয়ে অস্পষ্ট শব্দ করার পাশাপাশি হাত পায়ের বাঁধন ছুটানোর চেষ্টা করল। আগন্তুকদের মধ্যে কেউ টু শব্দটিও করল না। প্রণয়ের বুকের ভেতরটা কাঁপছে। মনে পড়ছে শাহিনুরের বলা শেষ কথা, আপনি কোথায় যাচ্ছেন, আমাকে রেখে যাবেন না, আমার খুব ভয় হচ্ছে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। চিৎকার করে বলতে ইচ্ছে করলো, তোমরা কারা, আমাকে ছেড়ে দাও, আমার নূর অপেক্ষা করছে, আমাকে ফিরতে দাও, আমার সন্তান আমার কাছে আসার জন্য ছটফট করছে, আমাকে যেতে দাও। কিন্তু বলতে পারল না। তার শারীরিক সকল ক্ষমতা কেড়ে নেওয়া হয়েছে। এই নিষ্ঠুর মানুষগুলো কারা, কি চায় এরা? মনে প্রশ্ন জাগার সঙ্গে সঙ্গে সহসা 4-5টা হাত তার বিশাল দেহ উঁচু করে ক্রিকেট বলের মতো ছুঁড়ে ফেলল পাকা রাস্তার মাঝখানে। চোখ মুখ খিচে শরীর শক্ত করে কিছুক্ষণ পড়ে রইল প্রণয়। মাথায় শক্তপোক্ত আঘাত খাওয়ার ফলে কিছুটা দুর্বল হয়ে পড়ল। মুহূর্তেই আবার কর্ণে প্রবেশ করল গাড়ির হর্ন। কয়েক সেকেন্ডের ব্যবধানে শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। কি ঘটতে চলেছে তার সঙ্গে এটুকু ভাবার সময়টুকুও দিল না পাপাত্তারা। আজরাইল বুঝি তার জান কবজ করে দিল গো। দুটো মাইক্রোবাস তার দুটো পাকে পিষে দিয়ে চলে গেল নিমিষেই। বিকট এক ঘোঙানি দিয়ে উঠল সে। মুহূর্তেই গলা কাটা গরুর মতো তরপাতে শুরু করলো। সর্বাঙ্গ রক্তিম তরলে ডুবে পুরো রাস্তায় রক্তের বন্যা বয়ে গেল। দূর থেকে কুকুর শিয়ালরা এ দৃশ্য দেখে হাঁক ডাক শুরু করে দিল। রাত জাগা কিছু পাখির ডানা ঝাপটে উড়ে যাওয়ার শব্দ হলো। পুরুষালী অদ্ভুত ঘোঙানির শব্দে প্রকৃতিও যেন হু হু করে কেঁদে উঠল। থরথর করে কেঁপে উঠল মৃত্তিকা। আকাশের বুক ফেটে আর্তনাদ বেরিয়ে এলো। অভিমানে লুকিয়ে গেল চাঁদ, মিলিয়ে গেল ঝলঝল করে ওঠা অগণিত নক্ষত্ররা। কাঁদল আকাশ, ভাসল মাটি। শেয়াল কুকুর চিৎকার করে চিৎকার করে বুঝি সৃষ্টিকর্তার নিকট নালিশ নালিশ জানাতে শুরু করলো। কি নিদারুণ যন্ত্রণা, কি বীভৎস দৃশ্যের সাক্ষী হলো প্রকৃতি। 2 মিনিট অতিবাহিত হতেই পুলিশের গাড়ির শব্দ শোনা গেল। গাড়িটা এসে থামল রক্তাক্ত দুপা খণ্ডিত প্রণয়ের দেহের সম্মুখে। গাড়ির ভেতর থেকে তিনজন পুলিশ ছুটে বের হলো। দুহাত মুখ বাঁধা রক্তে নিমজ্জিত পুরুষালী দেহটির দিকে এগিয়ে গেল। মুখের বাঁধন খুলে দিতেই রমেশ চিৎকার করে উঠল, প্রণয়! জ্ঞান হারানোর পূর্বে আবছা দৃষ্টিতে তাকিয়ে মুমূর্ষ কণ্ঠে প্রণয় বলল, আমি মরিনি, বেঁচে আছি, আমি বাঁচব, বিশ্বাস কর আমি বাঁচব। শাহিনুর অপেক্ষা করছে, কথা দিয়েছি, ফিরতে হবে। এটুকু বলে শাহিনুর কোথায় আছে সেটুকুও বলে শেষ করলো এবং পুরোপুরি জ্ঞান হারিয়ে ফেললো। ভয়ে শিউরে উঠে রমেশ সহ বাকি দুজন পুলিশ মিলে প্রণয়কে গাড়িতে উঠিয়ে ঢাকা মেডিকেল হাসপাতালের পথে রওনা দিল। কেটে গেছে 15 দিন। এই 15 দিন শাহিনুর বাদে সবার কাছে শুধুই 15 দিন, অথচ শাহিনুরের কাছে 15,000 বছরেরও ঊর্ধ্বের সময়। ক্ষুধার্ত পেট, নিদ্রাহীন রাতগুলো কি বিষাক্ত। এই বিষক্রিয়া শাহিনুর ছাড়া অন্য কোনো নারী সহ্য করতে পারত কি না সন্দেহ রয়েছে। তীব্র উত্তেজনায় প্রতিটা সেকেন্ড অতিবাহিত করছে সে। এই বুঝি মানুষটা আসবে, প্রশস্ত হাসি ঠোঁটে লেপটে কোলে তুলে নেবে মেয়েটাকে। শাহিনুর ঝরঝর করে কেঁদে দিয়ে অভিযোগ করবে, অভিমানে গাল ভারী করে দূরে সরে থাকবে। মানুষটা আঁতকে উঠে মেয়েকে বিছানায় শুইয়ে দিবে, তাকে কাছে টেনে সন্তর্পণে বুকে জড়িয়ে নেবে, প্রশান্তি ভরে দীর্ঘক্ষণ শ্বাস নিয়ে আদুরে স্পর্শ দিতে দিতে জানাবে ঠিক কী কী সমস্যা হয়েছিল। সব শুনে তার সমস্ত অভিমান পশ্চিম আকাশে মিলিয়ে যাবে। তারপর দুহাতে জড়িয়ে ধরবে প্রিয়তম অর্ধাঙ্গকে, মেয়ের বাবাকে। জমিয়ে রাখা কষ্টের কান্নাগুলোর সঙ্গে সুখ মিশিয়ে খুব খুব কাঁদবে। দুঃখ সুখের কান্নায় গলা আটকে যাবে, তবুও ধরা গলায় বলবে, ডাক্তার সাহেব, নামহীন মেয়ের বাবা হয়েই থাকবেন নাকি নাম রাখবেন? নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, আছে শুধু অপেক্ষা, স্বামীর প্রতি দৃঢ় বিশ্বাস, সন্তানের বাবার প্রতি আফসোস। যতবার মেয়ের মুখের দিকে তাকায় ততবার বুকের ভিতরটা লণ্ডভণ্ড হয়ে যায়। আর কতদিন, আর কতদিন এই দহনীয় জ্বালা সহ্য করবে? টুনটুনি দাদির বাড়ির শেষ মাথায় সন্তানকে বুকে চেপে দিনের পর দিন, রাতের পর রাত কাটাচ্ছে।
একটা মুহূর্ত ঘরে টিকতে পারছে না। মেয়েটার প্রতি মন উঠে যাচ্ছে, নিজেকে পাগল পাগল লাগছে। খুব বেশি দেরি নেই, কবে জানি মেয়েটা পাগল হয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। পথে ঘাটে বহু পাগল দেখতে পাওয়া যায়। মাথা চুলকাতে চুলকাতে কি যেন খুঁজে বেড়ায়। আচ্ছা, তাদের কেউ কি তার মতো করে হারিয়েছে? কোথায় তার স্বামী, কোথায় তার সন্তানের পিতা? এই সন্তান যে তার বহু ত্যাগ, সীমাহীন যত্নের ফল। তাদের আদরিনী, তাদের আহ্লাদির কি শেষ পর্যন্ত হতভাগিনী হয়ে জন্ম হলো? সেদিন দাদা জমিলদের বাড়ি থেকে ফিরে ফিরে বলল, প্রণয় সে রাতে জমিলদের কাছে যায়নি। পরের দিন বিকেলবেলা প্রণয়ের নিয়ে যাওয়া ছাতাটিকে ফেরত আনলো, অথচ মানুষটাকে এনে দিল না। কষ্ট হলো, অভিমান হলো, যন্ত্রণা হলো। বলল, দাদা আমার মেয়ের বাবাকে এনে দিলেন না। চোখের পানি মুছে নিঃশব্দে চলে গেলেন দাদা। টুনটুনি দাদির চোখ বেয়েও অশ্রু ঝরল। খুব কাঁদল বৃদ্ধাটি, অথচ সে কাঁদল না, কারণ সে জানে মানুষটা ফিরবে, ফিরবেই। তার এই জানা বিশ্বাসটুকুর মান মানুষটা রাখবে তো? এই সংশয় তৈরি হলো 15 দিন পেরিয়ে যাওয়ার পর। মেয়ের মুখের দিকে তাকিয়ে চিৎকার করতে ইচ্ছে করলো। ভয়ে বুকের ভেতর চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে শুরু করলো। শেষ পর্যন্ত মায়ের মতো হতভাগিনী হয়ে জন্ম হলো মেয়েটার, কিন্তু কাঁদতে পারল না। তার যে কান্না আসবে না, মানুষটা তাকে কাঁদতে নিষেধ করেছে। মানুষটার নিষেধ অবজ্ঞা করার ক্ষমতা তার যে আর নেই। সে ক্ষমতা সেদিনই হারিয়েছে যেদিন তার করা দুটো খুনের দায় মানুষটা নিজ কাঁধে নিয়ে নিজের সর্বস্ব ত্যাগ করেছে। আরও দুদিন পর সারা রাত ঘরের বাইরে প্রণয়ের অপেক্ষায় বসেছিল শাইনুর। সকাল হতে মেয়েকে খাইয়ে বিছানায় শুয়ে দিল। শরীরটা ভালো লাগছে না, মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে, কলপারে গিয়ে পানি ঢালবে মাথায়। তাই দুর্বল শরীরে ঘর ছেড়ে বেরিয়ে উঠান পর্যন্ত যেতেই সহসা খুব পরিচিত একজন পুরুষকে সশরীরে সামনে দেখে কেঁপে উঠল। ত্বরান্বিত হয়ে আঁচল টেনে মাথায় ঘুমটাও দিল। বিস্ময় কাটিয়ে কম্পিত কণ্ঠে বলল, অঙ্গন ভাই। থমথমে মুখে অঙ্গন বলল, কেমন আছেন ভাবি? আমি আপনাকে নিতে এসেছি। অঙ্গনের এমন কথায় শিউরে উঠল শাইনুর। থরথর করে কাঁপতে শুরু করলো সে। বলল, তুমি নিতে এসেছো? তুমি কেমন আছো ভাই? তোমার শরীর কেমন? আমি একদম ঠিক আছি, আমার কথা পরে হবে ক্ষণ। শাইনুর তরিত বেগে ঘরে গেল। একটা কাঠের মোড়া বের করে বসতে দিল অঙ্গনকে। চারপাশে দৃষ্টি বুলিয়ে বলল, পুলিশ নিয়ে আসনি? ম্লান হেসে অঙ্গন বলল, আর কত পাপ করব নতুন ভাবি? মৌন রইল শাহিনুর। টুনটুনি দাদি এসে এক গ্লাস পানি দিল অঙ্গনকে। সে পানি খেয়ে বলল, চলুন ভাবি, সবাই অপেক্ষা করছে। তোমার ভাইয়ের কথা জিজ্ঞেস করছো না কেন? সন্দিহান হয়ে প্রচণ্ড উত্তেজিত কণ্ঠে প্রশ্নটি করল। রুদ্ধশ্বাস ত্যাগ করে মাথা নিচু করলো অঙ্গন। বলল, আপনি আমার সঙ্গে ফিরে চলুন, ডাক্তার সাহেবকে ছাড়া এক পাও নড়ব না আমি। বেয়াদবি মাফ করবেন, আপনাকে আমার সাথে যেতেই হবে, আর কোনো উপায় নেই। তোমার ভাইয়ের কোনো খোঁজ নেই অঙ্গন ভাই? আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, আর তুমি বলছো তোমার সঙ্গে যেতে। মানুষটা যখন এসে আমাদের না পাবে তখন কি হবে? চমকে উঠল অঙ্গন। আমাদের কথাটা শুনে উৎফুল্ল নয়নে বলল, আমি কাকা হয়েছি ভাবি? শাহিনুর মাথা নাড়িয়ে ছুটে গিয়ে মেয়েকে নিয়ে এলো। অঙ্গনের কুলে দিয়ে বলল, আমার আর ডাক্তার সাহেবের মেয়ে, নামহীন মেয়ে। প্রণয়কন্যাকে কুলে তুলে ম্লান হেসে অঙ্গন বলল, আপনি ফিরে চলুন নতুন ভাবি, আপনাকে ফিরতেই হবে। সহসা শাহিনুর বলল, তুমি আমাদের ঠিকানা পেলে কোথায়? তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো শাহিনুর। অঙ্গন সে দৃষ্টিতে দৃষ্টি রাখতে পারল না। ভাতিজির ফুটফুটে মুখের দিকে তাকিয়ে জবাব দিল, উপরওয়ালা এক উপায়ে আপনার খোঁজ দিয়েছেন, তার কাছে শুক্রিয়া জানাই। এবার চলুন, দেরি হয়ে যাচ্ছে। তুমি ফিরে যাও, জোর করে আমায় তুমি নিতে পারবে না।
অঙ্গন বুঝলো এভাবে সম্ভব না, তাই কিছুটা ইঙ্গিত দিয়ে বলল, আপনার কি মনে হয় সেজুভাই সুস্থ অবস্থায় থাকলে এতদিনে আপনার কাছে ফিরত না? হৃদস্পন্দন তো থেমে গেল শাহিনুরের, সারা দেহ অবশ হয়ে আসলো, দু চোখে আধার ঘনিয়ে এলো। কাতর স্বরে বলল, চুপ করো ভাই, আমার ডাক্তার সাহেব আমার কাছে ফিরবে, উনি বলেছেন উনি ফিরবেন। তার আগে আমাদের উচিত তাকে খুঁজে বের করা। আপনি এখানে থাকলে তা কোনোভাবে সম্ভব না ভাবি, আপনি আমার সঙ্গে চলুন, আপনাদের পূর্ণ নিরাপত্তা দেব আমি। আম্মা বড় ভাবিরা অপেক্ষা করছেন, ফিরে চলুন। অনেকটা সময় নিথর দাঁড়িয়ে থাকার পর হঠাৎ মেয়ের কান্নার শব্দে চমকে উঠল শাহিনুর। টুনটুনি দাদি এসে তার কাঁধে কাঁধ চেপে ধরল, বলল, নাতবউ তুমি ফিরা যাও, নাতিনটারে খুঁজা বের করো। দাদাও বললেন, তুমি যাও নাতবউ, ফিরা যাও, নাতিনটারে খুঁজো, এইভাবে নিখোঁজ হইয়া কই গেল নাতিনটা, আর বইসা থাইকো না। মেয়ের মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল শাহিনুর। মেয়েটা বুঝি বুঝদার হতো, বড় হতো, নিশ্চয়ই সবার মতো সেও বলতো তাকে ফিরে যেতে। তার বাবার খোঁজে সেও উতলা হয়ে পড়তো, কান্নাকাটি করে বুক ভাসাতো। আহারে, অবুঝ মেয়েটা এখনো বাপের মুখ দেখলো না, ভাবতেই বুকটা ভার হলো। পুনরায় দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলো। অঙ্গনকে উদ্দেশ্য করে বলল, তুমি বসো, আমি তৈরি হয়ে আসছি। প্রণয়কে ফিরে পাবার আশায় অঙ্গনকে বিশ্বাস করে শেষ ঝুঁকিটা নিল শাহিনুর। ফিরে চলল পাঁচফোড়ন গৃহে। এই ছিল বাইজি কন্যার 58 থেকে 60 পর্যন্ত সবগুলো পর্ব একসাথে।